আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। বঙ্গোপসাগরের বুকে অবস্থানরত শক্তিশালী গভীর নিম্নচাপ ভারতের উপকূলে আঘাত এনেছে। এখনও পর্যন্ত বাংলাদেশের একেবারে দক্ষিণ পশ্চিম অঞ্চল ছাড়া পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া প্রবাহিত হচ্ছে। এছাড়া চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে এখন পর্যন্ত 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আগামীকাল থেকে আবহাওয়ার ধীরে ধীরে পরিবর্তন ঘটতে পারে। এরই মধ্যে আগামী 24 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি দেশের 5 থেকে 6টি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো আজ শনিবার 4 অক্টোবর থেকে শুরু করে আগামীকাল রবিবার 5 অক্টোবর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে, এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। সম্মানিত দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ম্যাপের আপডেটে চলে আসলাম। দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে বেশ কিছু জেলার উপর বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। এর মধ্যে বাংলাদেশ একেবারে দক্ষিণাঞ্চল বরগুনা বা সুন্দরবন, এখানে দেখুন খুলনা বিভাগের দক্ষিণাঞ্চলে একেবারে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এখানে বিশাল বড় একটি এরিয়া জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। একেবারে টেকনাফ, মায়ানমার, এদিকে দেখুন কক্সবাজার, এখানে কয়েকটি এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা বান্দরবন, লামা, আলীকদম, চট্টগ্রাম, এদিকে দেখুন নারায়ণহাট এই অঞ্চলে, তারপর এখানে রঙ্গাহাট এই এলাকার দিকে হালকা মাঝারি বজ্রসহ বৃষ্টি হতে পারে। আর এদিকে দেখুন মাদারীপুর, চাঁদপুর, তারপর এখানে রয়েছে দেখুন খুলনা, সাতক্ষীরা, তারপর যশোর সহ বেশ কিছু এলাকায় ফরিদপুর হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপর নরসিংদী, ভোলা, এখানে রয়েছে হবিগঞ্জ, শেরপুর অঞ্চল, তারপর সিলেট, তারপর এখানে রয়েছে একেবারে উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একেবারে উত্তরবঙ্গে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। দেখুন একেবারে মহিষকুলা অঞ্চল, তারপর লাতুরে এই অঞ্চলে, তারপর একেবারে দেখুন দুর্গাপুর এই এলাকা জুড়ে ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে কুষ্টিয়া, পাবনা, রাজশাহী, এখানে চাঁপাই নবাবগঞ্জ, তারপর এদিকে রয়েছে দিনাজপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুড়িগ্রাম, এখানে দেখুন উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। তো পাশাপাশি সেই সব এলাকার নদীবন্দরগুলোর জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতল আগামী 3 দিন বৃদ্ধি পেতে পারে। এই সময় তিস্তা নদী সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে এবং লালমনিরহাট, নীলফামারী জেলার নদী সংলগ্ন নিম্ন অঞ্চলসমূহ সাময়িকভাবে প্লাবিত হতে পারে। সোমেশ্বরী, বুগাই, কংস নদীসমূহের পানি সমতল আগামী 3 দিন বৃদ্ধি পেতে পারে। এই সময় নদীসমূহ শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা জেলা সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে এবং নদী সংলগ্ন নিম্ন অঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। তো এ হচ্ছে মূলত বিশেষ করে নদী বন্দরগুলোর জন্য পূর্বাভাস। আমরা সরাসরি চলে এসেছি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলে।
তো এই মুহূর্তে সর্বপ্রথম আমরা স্যাটেলাইট উপগ্রহ চিত্র মোড অবস্থান করলাম। বর্তমান বাংলাদেশের আকাশে পরিস্থিতি দেখা যাচ্ছে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। বর্তমান খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় হালকা মেঘ এবং হালকা দেখুন আকাশ পরিষ্কার এরকম। তবে এখানে খুলনা এবং ঢাকা বিভাগের পশ্চিম দিকের জেলাগুলোর উপর আকাশ একেবারে ভয়াবহ মেঘলা হয়ে গেছে এবং এদিকে কলকাতা সহ দেখুন পশ্চিমবঙ্গের একাধিক এলাকায়, বাংলাদেশের এদিকে দেখুন খরসাদপুর, যশোর, নড়াইল, এছাড়া এদিকে মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, বেড়া, পাবনা এবং এখানে দেখুন এখানে রয়েছে লালপুর অঞ্চল। এখানে বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলা, একেবারে মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। তারপর এখানে কৃষ্ণনগর, কাতুয়া, তারপর গোচাগাড়া, বোলপুর, তারপর এদিকে দুর্গাপুর, সোনামুখী অঞ্চল, কোতুলপুর, আরামবাগ এবং এদিকে বিশ্বম্ভরপুর এবং এদিকে চন্দ্রকোনা, গোলাথর বেশ কিছু এলাকায় ভয়াবহ আকাশ মেঘলা, সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ রাতে। এবং এদিকে ময়মনসিংহ, সিলেট, রংপুর এদিকে আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগর এখনও উত্তাল অবস্থা রয়েছে। তাই আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে এখনো পর্যন্ত। এবং নিম্নচাপটি ভারতের উপকূলে কিন্তু তাণ্ডব চালাচ্ছে। বর্তমান যদি আমরা একটু হাওয়ার দাপট যদি একটু আমরা মেপে দেখি, এখনো পর্যন্ত উপকূলীয় অঞ্চলে 50 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া, দমকা বাতাস অব্যাহত রয়েছে। তবে নিম্নচাপটি স্থলভাগে আঘাত আনার পর অনেকটাই দুর্বল হয়ে পড়ছে। এদিকে বালুচরা, জলছড়া, তারপর বারিপদা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট এবং এদিকে দেখুন আরামবাগ, কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, এদিকে পুরুলিয়া, মিহিজাম সকল জেলায় একেবারে ঘন্টায় 46 কিলোমিটার বা 50 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস কিন্তু বইছে, অলরেডি বয়ে যাচ্ছে। বাংলাদেশের দিকে খুলনা, তারপর এখানে যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, কয়রা উপকূলীয় বেশ কিছু এলাকায় ঘন্টায় 40 কিলোমিটার বা তার উপরে দেখুন 45 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া অব্যাহত রয়েছে। এদিকে সন্দ্বীপ, হাতিয়া বা দেখুন উপকূলীয় কিছু কিছু এলাকায় ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হচ্ছে। রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চলে 30 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ, রংপুরেও প্রায় 30 কিলোমিটার পর্যন্ত বাতাস রয়েছে। সিলেটের দিকে বাতাসের গতিমাত্রা খুবই কম রয়েছে। আগামীকাল শনিবার 4 অক্টোবর যদি আমরা একটু দেখি, দেখতে পাচ্ছি বাংলাদেশের একেবারে দেখুন উত্তর পূর্ব দিকের এই যে সমুদ্র থেকে ঝোড়ো হাওয়া, দমকা বাতাসের গতিমাত্রা কমতে পারে। তবে উত্তর পশ্চিম এদিকে দেখুন পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে 40 কিলোমিটার উপরে ঝোড়ো হাওয়া, দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে রবিবার 5 অক্টোবর আবারও আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চল দিয়ে, তারপর সুন্দরবনের এই যে এখানে বেশ কিছু অঞ্চল দিয়ে ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আগামী 5 তারিখ নাগাদ বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। পাশাপাশি আগামীকাল শনিবার 4 অক্টোবর দেখুন নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর দিকে সরে গিয়ে ভারতের বিহারের উপর অবস্থান করবে। একেবারে এখানে উত্তর ভারতের বেশ কিছু এলাকায় তীব্র ভয়াবহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামীকাল শনিবার 4 অক্টোবর পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এর মধ্যে দেখুন চন্দ্রনগর, কলকাতা, তারপর এখানে কোলাঘাট, হলদিয়া, এদিকে রয়েছে আরামবাগ এবং বর্ধমান, শান্তিপুর এবং এখানে কাতুয়া, মেহেরপুর, এখানে বেশ কিছু এরিয়া জুড়ে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং 12টার সময় শিবনগর, মঠবাড়িয়া, তারপর এখানে কলাপাড়া বা এখানে কিছু কিছু এলাকা জুড়ে বিক্ষিপ্ত হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে এখানে মহাদেবপুর, তারপর রয়েছে বালুরঘাট, ঘোড়াঘাট, তারপর বগুড়া অঞ্চল, সরিষাবাড়ি, তারপর ময়মনসিংহ, তারপর এদিকে সিরাজগঞ্জ, পাবনা অঞ্চল, তারপর এখানে দেখুন এখানে বেশ কিছু এলাকায় বিশাল বড় আকৃতির এই যে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন, এদিকে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি সহ এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপরে রবিবার 5ই অক্টোবর চট্টগ্রাম বিভাগের দুয়াক এলাকায় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় তখন মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দিনাজপুরের দিকে বালুরঘাট হালকা বৃষ্টি হতে পারে। শিবগঞ্জের দিকে পূর্ণিয়া, তারপর কেরানদিঘি, কৃষ্ণগঞ্জ, আরারিয়া, এখানে সুরঙ্গা অঞ্চল এবং শিলিগুড়ি, দার্জিলিং, পঞ্চগড় এবং এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার এই সকল জায়গার উপর মাঝারি থেকে একেবারে ভয়াবহ আকারে ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা কিন্তু জারি করা হয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে। দেখুন, এখানে বেশিরভাগ এলাকায় একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে রবিবার 5ই অক্টোবর নাগাদ। দেখুন, এখানে রংপুর বিভাগের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপর কোচবিহার, এখানে দেখুন উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় একেবারে ভয়াবহ আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। দেখুন, এরপরে সোমবার 6 তারিখ নাগাদ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের আপডেট। এছাড়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া অধিদপ্তর। এরই মধ্যে দেখুন, শান্তিপুর, এখানে বেশ কিছু এলাকায়, পশ্চিমবঙ্গের কয়েকটি এলাকায় মেহেরপুর থেকে শুরু করে দেখুন এদিকে কারিমপুর অঞ্চল, কাটোয়া, এই সকল জেলাগুলোর উপর বিশাল বড় আকৃতি নিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। আর এদিকে দেখুন বালুচরা, তারপর এখানে কয়েকটি এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাত সঙ্গে মাঝারি থেকে ভারী বর্ষণেরও কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। জামশেদপুর সহ এখানে দামবাতি এলাকা এবং ভারতের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণের কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এখানে কয়েকটি এলাকায় হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে বৃষ্টিপাতের। বালুরঘাট এবং চন্দন এখানে ভারতের যে এখানে কুমারগঞ্জ, এখানে রয়েছে কুমারগঞ্জ এই এলাকার দিকে, তারপর এখানে রয়েছে পাটিরাম এই অঞ্চলে বালুরঘাটের দিকে, এদিকে রয়েছে গঙ্গারামপুর, তারপর এখানে দৌলতপুর এই এলাকায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় এখানে বিশেষ করে যে রংপুর বিভাগের এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।